গাইস আমাদের এক কড়াই চাউমিন করেছে, মোটা চাউমিন। হ্যাঁ,
মোটা চাউমিন।
নতুন মোটা চাউমিন। ইয়াশিকা দত্ত এক থালা খাবে, রাহুল দুই থালা খাবে, দিদি তিন থালা, আর আমি পাঁচ থালা। এবার দেওয়া শুরু করে দাও দিদি। ইয়াশিকা নাও নাও নাও।
প্লেট আছে, প্লেট নিয়ে আসি। গোটা গোটাই দেওয়া হয়েছে।
গাইস এখন আমি এখন রান্না ফান্না সব আমি করলাম নিজের হাতে, একদম দারুণ দুর্দান্ত। কিন্তু আমি মিথ্যা কথা বলছি এখানে,
দিয়ে তো কাজ হচ্ছে হবে না, ওই দিক দিয়ে বেরিয়ে আসবে।
দেখতেই পাচ্ছ। আর ওদিকে টমেটো নেওয়া, সস নেওয়ার জন্য
কাকে দিচ্ছ এটা? ব্যাস থাক।
যদি লাগে আবার বলো। হ্যাঁ ইয়াসিকা তোমাকে দেবো তো,
এখানে বসবো নাকি নাকি নিচে ওইখানে?
আমি নেবো না।
ওই দিদি ওই থালাটা দাও, ও নিয়ে নেবে ওর মন মতো। দিদি জামাইবাবুর জন্য তুলে রেখেছো?
ডিম বেছে বেছে নেবে, ওই জন্য আমি নেব।
ও ঠিক আছে, এটা দেওয়া দিয়ে দাও।
দেখো মা,
ও ডিম বেছে বেছে, তাহলে বেছে বেছে আমি ভালো ভালো ডিমগুলো নিই।
হুম,
কেমন খেতে হয়েছে রাহুল বলবে, দাঁড়াও একটু রিভিউ দেবে। আর এক থালা পারবো?
ওকে নিতে দাও না।
নাও নাও নাও। ও বাবা আর একজন।
মা দাদিমণিকে দাও।
এবার রাহুল বলো খেয়ে।
কোনটা?
সস সস নিবি না?
না, হুম, হাতে
হাতে করেই খাচ্ছি।
ও সস খায় না।
দিবে না,
আমার মতো মামা হাতে
রাহুল কেমন হয়েছে বলো?
হাতটাই
ভালো আছে।
ইস, কত লঙ্কা।
এটা দিদি রেসিপি করেছে, দিদি এটা দিদি রান্না করেছে।
এটা মামিমার জন্য লঙ্কাগুলো, কত লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক।
মা কেন এত ডিম দিয়ে?
ইয়াশিকা প্রথমে একটু সুন্দর করে লালটা দিয়ে,
ও আবার কি ভেজিটেবলসগুলো খাবে না, ওগুলো ছেড়ে তুলে তুলে দিয়ে দেবো বেছে বেছে।
ও
নাও ডিম।
ডিম যার পাতে যত পড়েছে দিয়ে দাও।
দাও দাও।
ও এরকম করে এরকম করেই খায় বলে, লম্বা লম্বা লম্বাই
এখন ইয়াশিকা একটা সুন্দর করে ইয়ে করবে, লম্বা দেখে, বড় পাওয়া যাচ্ছে না এখান থেকে।
একটা বড়ই নেই একটা।
লেফট হ্যান্ডেড করে এরকম করছো কেন?
বলো তোমার দিয়ে দিয়েছে।
এই এইটা দেখে, এইটা এইটা বড়, ওই তো এই থালাটা দিয়ে দাও।
এরকম করে এরকম করে।
আরে সেরকম উপর দিক করে দেখো, এইটা নাও ইয়াশিকা, এইটা
তুমি স্পুন নেবে না, ফোক নেবে না?
না, এইটা এইটা
তাহলে কি জন্য নিয়ে এলাম ফোকগুলো?
ওই বাবা নেবে নাকি চামচ?
ইয়াশিকা, এইটা
কি না না
এটা উপর, হ্যাঁ একদম।
ওটা কি সস? টমেটো সসই,
ওটা ওটা লঙ্কা
ও লঙ্কা।
লঙ্কা
ঝাল, ওটা ঝাল,
হ্যাঁ,
এখন আমরা খেতে বসে গেছি, খাওয়া শুরু
ওটা ঝাল,
ওটা ঝাল,
করে দিই।
একটু মিষ্টি। আর তুমি ঝাল টমেটো ঝাল ঝাল সস নাও।
রেড চিলি ওটা, তাই তো?
এটা নয়, এটা মিষ্টি ঝাল, মিষ্টি
কই ঝাল সস
ওই যে পিছন সাইডে।
ঝাল সস ভালোবাসি। ঝাল খাই আমি।
দেখি রাহুল একটু ঝাল সস দাও।
আমার ফোকটা ভেঙে ভেঙে যাচ্ছে।
ও হবে না, না তুমি অন্য ফোক নাও, তোমার বড় ফোক নাও।
ওই
আমি ফোকে খাবো না, আমি মিক্স করার জন্য ফোক চাই।
থাক থাক থাক, কেমন লাগে কে জানে।
ঝাল দেখি তাহলে, ঝাল যেহেতু একটুখানি নিয়ে দেখি একটু কেমন ঝাল।
এই এই চাউমিনগুলো বেশিরভাগই ইসে পাওয়া যায় কোথায় বলো তো?
অত তুলছিস? অর্ধেক তোল, অর্ধেক অর্ধেক।
দিদি জামাইবাবুর জন্য একটু তুলে রাখবে না?
হুম ঝাল।
হ্যাঁ,
কেউ আমার মতো করতে পারে? ইন্টেলিজেন্ট।
দুটো চামচ নিয়ে বসেছি আশিকা দত্ত, আর আমি ভাত। দিদি লঙ্কা দেখছি একদম আকাশ থেকে।
ইয়াসিকা ইয়াসিকা দত্ত। আর তুমি
ইয়াসিকা ফার্নিচার। হ্যাঁ,
আর তুমি মিতালি কুণ্ডু। সে আগে সে কুণ্ডু কুণ্ডুর মেয়েকে রাগানো হতো না?
ওকে, দাঁড়াও,
হ্যাঁ, মিতালি কুণ্ডু কাকে নিল মুন্ডু, বধূ নিল ঠ্যাং, মিতালি মিতালি।
এখানে এগুলো খুব মোটা মোটা। হুম, সরু আছে না?
সবগুলো আছে। কাঁচা লঙ্কা নিবি? আর বড় সসটা দিয়ে দেখ, কোন সসটা নিয়েছিস?
বড়টা নিয়েছি।
হুম, অন্ধকার।
মা তোর চিলি সস।
একটুখানি নিচ্ছি।
ঝাল হয়ে গেলে খেতে।